কাঁধের উপর ব্যাট আর চোখে মুখে আত্মবিশ্বাসের ঝিলিক। বর্তমান সময়ে মাঠে এবং মাঠের বাইরে বাংলাদেশ দলের ভরসার প্রতীক hard hitter batter Towhid Hridoy. তার সামনেই দাঁড়িয়ে আছেন বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞতা সম্পন্ন ক্রিকেটার সাকিব আল হাসান। কিছুতেই যেন খারাপ সময় কাটিয়ে উঠতে পারছেন না সাকিব। ব্যাট হাতেও চলছে ধারাবাহিক অফ ফর্ম। দেশ বিদেশে সাকিবকে নিয়ে হচ্ছে আলোচনা সমালোচনা। এমন সময় ফর্মে ফিরতে সাকিব শরণাপন্ন হলেন বাংলাদেশ দলের সবচেয়ে কনসিস্টেন্স এবং নির্ভরযোগ্য ব্যাটার তাওহীদ হৃদয়ের। অভিজ্ঞ সাকিব আন্তর্জাতিক ক্রিকেটে হৃদয়ের চেয়ে অনেক পুরনো। ক্যারিয়ার জুড়ে এমন অফ ফর্মে পড়তে হয়েছে বেশ কয়েকবার, সেখান থেকে ঘুরেও দাঁড়িয়েছেন। ব্যাটিং হোক কিংবা বোলিং, সাকিব জানেন সমস্যার সমাধান। আল হাসানকে তো আর ব্যাটিং শেখানোর সাধ্য নেই হৃদয়ের, তবুও কেন হৃদয়ের সাথে নিজের ব্যাটিং নিয়ে কথা বলছেন তিনি?
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
ঠিকই ধরেছেন, কনফিডেন্স। বর্তমানে বাংলাদেশ দলটায় যে কজন ব্যাটার আছেন তাদের মধ্যে তাওহীদ হৃদয় সমর্থকদের পছন্দের শীর্ষে থাকবেন অনায়াসে। মাঠে তার উপস্থিতি এবং ব্যাট চালানোতেই যেন ঠিকরে পড়ে আত্মবিশ্বাস, যেটা এখন সবচেয়ে বেশি প্রয়োজন আল হাসানের। এখানেই সাকিব কাজে লাগিয়েছেন নিজের অভিজ্ঞতা। ব্যাট হাতে সমস্যার সমাধানে বেছে নিয়েছেন তাওহীদ হৃদয়কে। হৃদয় সাকিব যেখানটায় দাঁড়িয়ে কথা বলছিলেন সেখানে ছিলেন ক্যাপ্টেন নাজমুল শান্ত এবং পেসার তাসকিন আহমেদ। বাংলাদেশ দলের গেম প্ল্যান নিয়ে যে কথা চলছে শান্ত এবং হৃদয়ের মধ্যে তা স্পষ্ট আঁচ করা যায়। সাকিবকে ফর্মে ফেরাতে অবশ্য শুধু হৃদয় সাহায্য করছেন এমন না, ক্যাপ্টেন najmul hossain shanto থেকে শুরু করে লিটন কুমার দাস যে যেভাবে পারছেন সাকিবকে সাহায্য করছেন। মিডল স্ট্যাম্প বরাবর আসা বল কিছুটা অফসাইডে ঠেলে দিলেন সাকিব আল হাসান। পরের বল খেললেন অফসাইডের উপর দিয়ে। সাকিব অনুশীলনে ব্যাটিং করবেন, এটা তো নিত্যদিনের ঘটনা। তবে বলগুলোর দিকে একটু তীক্ষ্ণ নজর দিলে দেখা যায় সাকিবকে কোনো রেগুলার বোলার বল করছেন না। নেটে আল হাসানের বোলার নাজমুল শান্ত, আর সেই ডেলিভারি সাকিব যেই ব্যাট দিয়ে খেলছেন সেই ব্যাটের মালিক টাইগার অলরাউন্ডার নিজে না, আল হাসান অনুশীলন করছেন লিটন দাসের ব্যাট দিয়ে। বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ডে যেতে হলে বাংলাদেশকে দল হিসেবে ভালো খেলতে হবে পরের দুইটা ম্যাচ, যেখানে সাকিবের ফর্মে ফিরে আসা বাংলাদেশ দলের জন্য খুব প্রয়োজন। Kawsar Shanto, Cricfrenzy.